নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন কাঁচা আমের সিজন চলছে, আর কয়েকদিনের মধ্যেই আম আস্তে আস্তে পাকতে শুরু করবে। তো এই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই আজকে আমার মা একটা দারুণ সুন্দর কাঁচা আমের রেসিপি বানিয়ে দেখাবে। দারুণ সফট এবং বছরের পর বছর ধরে কিন্তু এটা সংরক্ষণ করা যাবে। খুব টেস্টি এই রেসিপিটা। তার জন্য প্রথমে জল কিছুটা গরম করে নিয়ে গরম জলের ভিতরেই আমগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন আমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখানে বেশ কয়েক মিনিট ধরে আমগুলোকে কিন্তু সিদ্ধ করতে হবে। আমগুলো এইভাবে খোসা সমেতই সিদ্ধ করে নেওয়া হয়েছে। আমগুলো সিদ্ধ হওয়ার পরে দেখবেন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে এবং জলের কালারটাও ঘোলা হয়ে যাবে। আমগুলো খোসা সমেতই সিদ্ধ করে নিতে হবে। তারপর আমগুলোকে জল থেকে এভাবে তুলে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। এখানে যে আমগুলো নেওয়া হয়েছে চেষ্টা করবেন আমগুলোর ভিতরে যেন বেশি আঁশ না থাকে এবং আমগুলো যেন বেশ টক জাতীয় আম হয়। আমগুলো যত টক হবে এই রেসিপিটা করতে কিন্তু তত সুবিধা হবে। তারপরে আমে থেকে গায়ের খোসাটা আস্তে আস্তে এভাবেই ছাড়িয়ে নিতে হবে। তবে আমগুলোকে একটু ঠান্ডা করে ছাড়িয়ে নেবেন, না হলে কিন্তু হাতে গরম লাগবে। এভাবে ঠান্ডা করে আমগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া হলো এবং খোসার গায়ে যে আমগুলো জড়িয়ে থাকবে সেগুলোকে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে এভাবে টেনে নেবেন। দেখবেন খোসার গায়ের থেকে সমস্ত আমগুলো আস্তে আস্তে উঠে আসবে। আর আমগুলো যদি ছাড়িয়ে সিদ্ধ করা হতো তাহলে কিন্তু এর ভিতরে জল ঢুকে যেত, সেজন্য ছাড়িয়ে এটাকে সিদ্ধ করা হয় না। খোসা সমেত সিদ্ধ করলে শুধু আমের পাল্পটাই পাওয়া যাবে, আমের ভিতরে কোনো প্রকার জল ঢুকে যাবে না। এইভাবেই সমস্ত খোসার থেকে আগে আমের পাল্পগুলোকে এভাবে আস্তে আস্তে বার করে নিতে হবে। তারপরে আমগুলোকে নিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। আমগুলোকে দিয়ে এভাবে হাতের সাহায্যে এটাকে প্রেস করলে আটির ওপরে আটির গায়ের থেকে আমের যে পাল্পগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। এবার এভাবে আস্তে আস্তে আটিটাকে এভাবে প্রেস করে করে গায়ের থেকে সমস্ত আমের পাল্পগুলোকে বার করে নিয়ে আটিটাকে আলাদা করে নিতে হবে। যতটা পারবেন হাতের সাহায্যে এভাবে প্রেস করে নেবেন, দেখবেন আমের পাল্পটা সমস্তটাই কিন্তু আটির গা থেকে বেরিয়ে আসবে। এবার যদি আমে আঁশ থাকে সেক্ষেত্রে প্রবলেম হবে, সেজন্যই বললাম যেন আমে আঁশ না থাকে সেই জাতীয় আমটা এখানে ব্যবহার করবেন। এইভাবেই সমস্ত আম থেকে পাল্পটা বার করে নেওয়ার পরে এইবার এই পাল্পগুলোকে হাতের সাহায্যে একটুখানি মেখে নিতে হবে যাতে ভিতরে কোনো দলার মতো অংশ না থাকে। এভাবে ভালো করে মেখে নেওয়ার পরে তারপরে একটা নেট বা ছাঁকনি যাই থাকুক, তার ভিতরে আমের এই পাল্পটুকু দিয়ে দিতে হবে। আমের এই পাল্পটা দিয়ে তারপরে নেটের ভিতর থেকে এই পাল্পের অংশটাকে বার করে নিতে হবে এবং যদি কোনো এখানে আঁশ থাকে বা ডেলা থাকে তাহলে কিন্তু সেটা নেটের ভিতরেই থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে প্রেস করবেন, দেখবেন আমের পাল্পটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। এইভাবে প্রেস করে করে আমের পাল্পটাকে বার করে নেওয়া হলো। সমস্ত আমের পাল্পটা বার করে নেওয়ার পরে দেখুন এর ভিতরে যে আঁশের অংশগুলো ছিল ভিতরে সামান্য, সেগুলো এই নেটের ভিতরেই থেকে গেছে। এবার এই আঁশের অংশগুলোকে ফেলে দিতে হবে আলাদা করে নিয়ে। তারপর কড়াইতে এখানে একটা বাটির মাপ করে এক বাটি চিনি এবং সেই বাটির অর্ধেক জল নিয়ে এটাকে ফুটিয়ে এভাবেই চিনির রস বানিয়ে নেওয়া হয়েছে। চিনির রসটা যখন এরকম ভালোভাবে ফুটে বাবলস হয়ে আসবে তখনই এর ভিতরে আমের এই পাল্পটাকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখুন আমের এই পাল্পটা এর ভিতরে দিয়ে দিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখুন বাবলসগুলো আস্তে আস্তে কমে যাবে, যেহেতু আমের এই পাল্পটা ঠান্ডা ছিল। এবার দিয়ে এটাকে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনির রসের সাথে আমের এই পাল্পটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিয়ে যখন এটা সম্পূর্ণরূপে মিশে যাবে, একদম স্মুথ হয়ে যাবে এই মিশ্রণটা, তখন এর ভিতরে সামান্য একটুখানি নুন দিয়ে দিতে হবে। দিয়ে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে নুনটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এর ভিতরে এখানে 1 টিস্পুনের মতন চিলি ফ্লেক্স দিয়ে দেওয়া হলো। চিলি ফ্লেক্স দিয়ে চিলি ফ্লেক্সের সাথে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। যারা ফুড কালার অ্যাড করতে চান এই পর্যায়ে একটুখানি গ্রিন ফুড কালার অ্যাড করে এটাকে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে এবার একটা থালায় অল্প একটুখানি রিফাইন তেল লাগিয়ে নিয়ে তারপরে এই পাল্পটাকে আস্তে আস্তে থালার ওপরে দিয়ে দিতে হবে। আমি এখানে কোনো প্রকার গ্রিন ফুড কালার ব্যবহার করিনি, তবে এখানে যদি গ্রিন ফুড কালার ব্যবহার করা হয় এটা দেখতে সুন্দর লাগবে। যেহেতু এটা বাড়ির খাবার সেজন্য এখানে গ্রিন ফুড কালার ব্যবহার করা হয়নি। যে কালারটা এসছে এটা অরিজিনালি কাঁচা আমের নিজস্ব যে একটা কালার আছে সেই কালারটাই এসছে, তবে রোদে শুকানোর পর এই কালারটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এবার দেখুন এটাকে রোদে শুকোতে দেওয়া হলো এইভাবে আস্তে আস্তে, যেহেতু এটা ঘন সেজন্য এটা এভাবে আস্তে আস্তে ড্যাব করে শুকানো হলো। একদিন পরেই দেখুন এটা এই থালার গা থেকে ছেড়ে এসছে, তার মানে এটা তলার পিঠটা শুকিয়ে গেছে। এই দেখুন এর তলার পিঠটা শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে ধরে উল্টিয়ে দিতে হবে। এটা অটোমেটিক্যালি দেখবেন থালার গা থেকে ছেড়ে আসবে, তখনই বুঝবেন এটাকে উল্টিয়ে দিতে হবে। আমার এখানে এটা শুকাতে টোটাল 7 দিন সময় লেগেছে, তবে রৌদ্রের তেজ অনুযায়ী এটা শুকাবে। রৌদ্রের প্রখর বেশি থাকলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার দেখুন এটাকে কেটে নেওয়া হলো, এটাকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। এভাবেই আমার মা কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিল। সবাই পাতলা করেই বানায়, কিন্তু এভাবে মোটা করে বানালে কিন্তু এর টেস্টটা দারুণ হয়, একদম এরকম সফট হয় আমসত্ত্বগুলো। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।